চারিদিকে জ্বর চলছে, আজকে আমাদের বিষয়ও থাকছে জ্বর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। জ্বর কি? জ্বর হচ্ছে আপনার যে শরীরের স্বাভাবিক তাপমাত্রা, তার থেকে যদি তাপমাত্রা বেড়ে যায় বা বেড়ে বেশি থাকে, এটাকে আমরা জ্বর বলতে পারি। সাধারণত জ্বর কিসের লক্ষণ? জ্বর কিন্তু কোনো রোগ না, জ্বর হচ্ছে আপনার শরীরের ভেতরের কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস বা অস্বাভাবিক অবস্থার বিরুদ্ধে শরীরে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের বহিঃপ্রকাশ হচ্ছে এই শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা জ্বর। এখন প্রথমেই প্রশ্ন আসছে, স্বাভাবিক তাপমাত্রা বলতে আমরা কি বুঝি? অ্যাডাল্ট যারা আছি আমরা, পূর্ণবয়স্ক, তাদের ক্ষেত্রে স্বাভাবিক তাপমাত্রার রেঞ্জ হচ্ছে 97 ডিগ্রি ফারেনহাইট থেকে 99 ডিগ্রি ফারেনহাইট। আমরা এটা ফারেনহাইটে হিসাব করি। আর বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে 95.9 ডিগ্রি ফারেনহাইট, বা আমরা সহজ করে নিতে পারি 96 ডিগ্রি ফারেনহাইট থেকে 99.5 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। এই গেল স্বাভাবিক তাপমাত্রা। এবার আমরা আজকের যে আমাদের আয়োজন, সেখানে কিছু প্রশ্নের উত্তর জানব এবং এটা নিয়ে আপনারা আমাদের কাছে আসেন, প্রায়শই আসেন, এই জন্য আজকের আয়োজনটা একটু প্রশ্ন উত্তর আকারে আমরা সাজিয়েছি। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে পুরোটা পর্ব একবার হলেও মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অনেক কিছু নতুন তথ্য আপনারা জানতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে হয় কি, আমরা জানি কিন্তু নিশ্চিত না, নিশ্চিত না হওয়াতে কি হয় যে আমরা কনফিউজড হয়ে যাই মাঝে মাঝে এবং ডাক্তারকে আমাদের জিজ্ঞেস করতে হয়। হ্যাঁ, তো আপনারা আজকের পর্বটা, আমার অনুরোধ থাকবে যে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন পুরোটা পর্ব, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে আশা করি। প্রথমেই আসা যাক, হ্যাঁ, জ্বর মাপবো কীভাবে? কীভাবে মাপবো? আমরা জানি বড়রা কী করি, সবচেয়ে অ্যাকুরেট হচ্ছে কি ইন্টারনাল বডি টেম্পারেচার, এবং এটা কী করে আমরা চেষ্টা করব যেন আমরা মার্কারি গ্লাস থার্মোমিটারটা ইউজ করি, কারণ যেটা হয় ডিজিটাল থার্মোমিটারে, সেটা হচ্ছে ব্যাটারি যখনই উইক হওয়া শুরু করে তখন কিন্তু রিডিংয়ে এলোমেলো আসতে পারে। তো মার্কারি গ্লাস থার্মোমিটার যেটা আমরা অনেক সেই শিশুকাল থেকে ইউজ করছি, এটা ইউজ করতে পারি। এবং এটা কিভাবে আমরা জানি যে জিহ্বার নিচে রাখবো। অ্যাডাল্টের ক্ষেত্রে এটা নতুন করে বলার কিছু নাই আপনাদেরকে। আর শিশুদের ক্ষেত্রে আমরা কি করতে পারি? শিশুদের ক্ষেত্রে কিন্তু আদর্শ বলা হয় হচ্ছে রেকটাল টেম্পারেচার, যেটা পায়ুপথে টেম্পারেচার নেওয়া, কিন্তু এটা তো আসলে আমাদের ঘরে করা, হ্যাঁ, এটা সম্ভব না। তো আমরা কি করতে পারি, একজন শিশুর ক্ষেত্রে বগলের নিচে। এখন বগলের নিচে টেম্পারেচার নেওয়ার নিয়মটা কি, যে আমাদের যে থার্মোমিটারটা থাকবে, গ্লাস থার্মোমিটার, সেটা আমরা যেন ওর চামড়ার সংস্পর্শে আসে, চামড়ার সংস্পর্শে, কাপড়ের সংস্পর্শে থাকে কিন্তু অনেক সময় চামড়া, বগলের নিচে যে চামড়া, সেটা সংস্পর্শে রাখবেন, চেপে ধরবেন, 2 থেকে 3 মিনিট রেখে যে রিডিংটা আসবে এটার সাথে +1 ডিগ্রি ফারেনহাইট যোগ করে নেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। সেটা কীরকম? যেমন আপনি টেম্পারেচার নিচ্ছেন, 2 মিনিট হয়ে গেল, দেখলেন কি যে 99 ডিগ্রি ফারেনহাইট +1 মানে কি, তাহলে হচ্ছে কি 100 ডিগ্রি ফারেনহাইট, মানে 1 ডিগ্রি ফারেনহাইট যোগ করে নেবেন, তাহলেই হয়ে গেল। এবং বড়রা অনেকে আছে মুখে অস্বস্তি বোধ করেন, করতে পারেন, তাদের ক্ষেত্রেও একই নিয়ম, এই বগলের নিচে ধরবেন, যে টেম্পারেচারটা আসবে 2 মিনিট পর তার সাথে 1 যোগ করে নেবেন। এখন এটা আপনাদের প্রশ্ন হতে পারে যে আমি তো দেখলাম 3 মিনিট, কোথাও বলছে 4 মিনিট, মানে সহজ করে নেন 2 মিনিট, 2 মিনিট দেখে +1 করে ফেলবেন, ব্যাস তাহলে আপনি টেম্পারেচার রিডিংটা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু আমরা একটু প্রশ্ন উত্তর আকারে যাচ্ছি, তাই আসি প্রথম প্রশ্নে। প্রশ্নে বলা হচ্ছে জ্বর জ্বর ভাব আর জ্বর কি এক জিনিস কিনা? জি না, জ্বর জ্বর ভাব আর জ্বর এক জিনিস না। এবং এটা আমাদের কাছে আসেন আপনারা যে জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর ভাব, ম্যাচ ম্যাচ করা, হ্যাঁ, আমাদের অনুরোধ থাকছে যে সব সময় জ্বর মেপে নেবেন জ্বর আছে কিনা। হ্যাঁ, অনেক সময় কিন্তু কি হয়, মহিলাদের মাসিকের সময় গায়ের টেম্পারেচার বেড়ে যায়, এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু জ্বর না। এবং আবার কি হয়, 2-3 দিনের মধ্যে এটা আবার নর্মাল হয়ে যেতে পারে। তো জ্বর জ্বর ভাব দীর্ঘদিনও থাকতে পারে, জ্বর জ্বর ভাব, জ্বর মাপবেন। যখন জ্বর মেপে এসে আমাদেরকে বলবেন যে ডাক্তার সাহেব জ্বর এত, তখন আমাদের কি হবে, সুবিধা হবে যে আপনার জ্বর আছে। তো এটা গেল একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে আসা যাক, জ্বর কত হলে প্যারাসিটামল খাবো? এই প্রশ্নটা আপনারা নিয়ে আসেন যে জ্বর কত হলে প্যারাসিটামল খাবো। তো যেটা হচ্ছে যে আমরা সাধারণত বলি আপনার তাপমাত্রা যদি 100-র সমান, 100 ডিগ্রি ফারেনহাইটের সমান বা তার থেকে বেশি হয়, আপনি প্যারাসিটামল খেয়ে নিতে পারেন, যেটাকে আমরা নাপা বলছি। হ্যাঁ, তো এইটা কিন্তু 100 ডিগ্রি মানে 100 ফারেনহাইটের সমান, অর্থাৎ 100 ডিগ্রি ফারেনহাইট হলে আপনি খেতে পারবেন এবং এর থেকে বেশি হলে আপনি খেতে পারবেন। এক। দুই নম্বর কথা, কখনো কখনো কি হয় যে আমাদের কিন্তু সর্দি হয়, ঠান্ডা লাগে, ঠান্ডার কারণে দেখা যায় যে টেম্পারেচার 100 হয়নি, 99.5, ঠিক আছে, আপনি একটা অ্যান্টিহিস্টামিনের সাথে তখনও একটা প্যারাসিটামল খেয়ে নিতে পারেন, তাহলেও আপনি কী হবে, আপনি ভালো বোধ করবেন। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন মানে একটু জ্বর জ্বর ভাব হয়ে গেল, 99 হয়ে গেল, সাথে সাথে একটা নাপা খেয়ে নিলাম, অকারণে যেন আমরা এই নাপা বা এইস বা যে প্যারাসিটামল এই জাতীয় ওষুধ খাওয়া থেকে একটু বিরত থাকি। আচ্ছা, আরেকটা বিষয় একটু আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে শুধু নাপা নির্ভর হব না আমরা, বা প্যারাসিটামল নির্ভর হব না, আমরা স্পঞ্জিংটা করব সবসময়, বাচ্চাদের ক্ষেত্রে তো বটেই। হ্যাঁ, এই যে আমরা হালকা হালকা মানে মানে পানির ঠান্ডা ভাবটা কাটানোর জন্য যতটুকু, মানে এটা লুক ওয়ার্ম ওয়াটার বলা হয়, এটা হালকা গরম। আমরা কিন্তু ভুল বুঝি অনেকে ঠান্ডা পানি দিয়ে, না, হালকা, মানে একটা নর্মাল পানি, যে পানি যেটা আছে, এখন যেহেতু গরমকাল চলছে আপনি এই পানি ব্যবহার করতে পারেন। আর যদি শীতকাল হয় একটু যেন ঠান্ডা ভাবটা কেটে যায় এতটুকু গরম করে কোথায় স্পঞ্জ করবেন আপনারা জানেন, বগলের নিচে, রানের চিপায়, গলায়, এবং কী করবেন, মাথায় পানি ঢালবেন, মাথায় পানি ঢালতে থাকবেন। তাতেও কিন্তু আমরা 1 থেকে 2 ডিগ্রি কম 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 নিদেন পক্ষে 1 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার কমিয়ে আনতে পারবো। হ্যাঁ, তো এটা একটু খেয়াল রাখবেন। এর পরের প্রশ্ন কি, সব সময় এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সব সময় জ্বর জ্বর ভাব থাকে এবং থার্মোমিটারেও জ্বর আসছে কিন্তু খুব বেশি না, এখন কি করবেন? এটা কয়েকটা বিষয় আছে। এক হচ্ছে আপনার সব সময় জ্বর থাকে, আমরা যেটাকে বলি লো গ্রেড টেম্পারেচার যদি থাকে, যে 99, 99.5 থেকে 101, 99.5 থেকে 101-এর মধ্যে উঠানামা করে এবং এই জ্বরটা আপনার দীর্ঘদিন ধরে আছে, সব সময় জ্বর থাকে, আমাদের কাছে আসেন এরকম পেশেন্ট যে সব সময় জ্বর থাকে, তখন আপনি কি করবেন? আসলে প্রথম কথা হচ্ছে অবশ্যই ডাক্তার দেখাবেন, কারণ অন্য কোনো সমস্যা আছে কি না, জ্বরের কোনো কারণ আছে কি না, এটা জানা খুব জরুরি। তো যখন দেখবেন যে কিছুই নাই, কিছুই পাওয়া যাচ্ছে না, এরকম রোগীও আছে কিছুই পাওয়া যাচ্ছে না, অনেক দিন ধরে টেস্ট করা হচ্ছে কিছু পাওয়া যাচ্ছে না, তো এই ক্ষেত্রে আমরা এটাকে একটা গ্রুপে ফেলি, এটাকে আমরা বলি ফিভার অফ আননোন অরিজিন বা পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন, অর্থাৎ এটার কারণ জানা যায় না। সাধারণত দেখা যায় যে একটা সময় এটা ভালো হয়ে যায় নিজে নিজেই। তো যদি কিছুই না পাওয়া যায়, যে কিছুই পাওয়া যাচ্ছে না, সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ডাক্তার কিছু পাচ্ছেন না, ইভেন একটা অ্যান্টিবায়োটিকের কোর্সও আপনি কমপ্লিট করেছেন, তারপর আপনার জ্বর আসছে কিছু, কিন্তু এনশিওর হতে হবে যে কিছু পাওয়া যায়নি, এই ক্ষেত্রে এটা ধীরে ধীরে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা, এরপরের প্রশ্নে আসি আমরা, কত ঘন্টা পর পর আমরা এই প্যারাসিটামল জাতীয় ওষুধটা খাবো? এটা আপনারা অনেকে প্রশ্ন করেন নিজেদের ক্ষেত্রেও বাচ্চাদের ক্ষেত্রেও, যে কত ঘন্টা পর পর। আসলে যেখানে ভুলটা হয়, ডাক্তার কিন্তু লিখে দেয় যে যেরকম 1 + 1 + 1 + 1, তাতে কত দাঁড়াচ্ছে 24 ঘন্টায় 6 ঘন্টা পর পর, বা কখনো 1 + 1 + 1 অর্থাৎ 8 ঘন্টা পর পর আসছে। বিষয়টা কিন্তু এটা না, রোগীরা যে ভুলটা আমরা করি রোগী হিসাবে, যে আমরা 8 ঘন্টা পর পর ওষুধ দিতে থাকি, জ্বর আসলেই দিবেন, তাছাড়া দিবেন না। যখন আপনার জ্বর আসছে 100 হয়ে গেল, 100 ডিগ্রি ফারেনহাইট, তখন আপনি দিবেন। এখন কোনো কারণে দেখা গেল যে 8 ঘন্টা পর জ্বর আসেনি, তাহলে আপনি দিবেন না ওষুধ, সহজ কথা। এখন বর্তমানে যে জ্বরের অবস্থা দেখা যায় কিন্তু কি 8 ঘন্টা পর পর পরও না, 6 ঘন্টা পর পর না, 4 ঘন্টা পর পর দেখা যাচ্ছে আবার জ্বর উঠে যাচ্ছে, তখন কিছু করার থাকে না, দিতে হয় আমাদেরকে এই প্যারাসিটামল জাতীয় ওষুধ। আচ্ছা, এরপর কি, এখনকার খুব কমন, জ্বর এসেছে এবং গায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা। এখন এখানে দুটো ঘটনা ঘটছে। এক হচ্ছে চিকুনগুনিয়ার একটা সময় চলছে, এটাতে ব্যথা হয় এবং এটাতে আমরা বলি ভাইরাল আর্থ্রাইটিস বলে এটাকে, এটা ডেভেলপ করতে পারে। এবং ভাইরাল যখন শব্দটা ইউজ করা হয় স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে অ্যান্টিবায়োটিকের তেমন কোনো আসলে ভূমিকা নেই। এবং ভাইরাল যখন বলা হয়, ভাইরাসের স্বভাবই হচ্ছে ও একটা কী করবে, একটা সার্কেল কমপ্লিট করবে, মানে ওকে একটু সময় দিতে হবে, শরীর নিজে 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 এক সময় ভালো হয়ে যাবে। এখন ব্যথা কীরকম দেখা যায় জ্বরের? নর্মাল ভাইরাল ফিভার, চিকুনগুনিয়া না। তো এখানে একটা বিষয় হচ্ছে যে যখন আপনার কিন্তু নর্মাল ভাইরাল ফিভারেও ব্যথা হতে পারে, যে ভাইরাল ফিভার চিকুনগুনিয়া না, এটাতেও আপনার গায়ে ব্যথা হতে পারে, মাংসপেশিতে ব্যথা হতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে। এটা কিন্তু বেশি দিন থাকে না সাধারণত, এবং আপনি দেখবেন যে এক সপ্তাহের মধ্যে মোটামুটি আপনি একটু আগের থেকে সুস্থ হয়ে উঠেছেন। কিন্তু চিকুনগুনিয়াতে যেটা হচ্ছে এটা ঠিক নাই, এবং অধিকাংশ ক্ষেত্রে একটু বেশি দিন থাকে, এবং এটা খুব যেহেতু ভাইরাল আর্থ্রাইটিস হয়, এটা খুব ভালোভাবে কী করে জয়েন্টগুলোকে ধরে। তো এই ক্ষেত্রে আসলে তেমন কিছু করার নাই, যেহেতু ভাইরাল, এটা ধীরে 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 ঠিক হয়ে যাবে। ইন the mean time আপনাকে একটু আমি ব্যক্তিগতভাবে বলবো যে অন্য কোনো ব্যথার ওষুধ না খেয়ে নাপা জাতীয় ওষুধ, মানে প্যারাসিটামল জাতীয় ওষুধই খাওয়া। তবে <clears throat> একটা তবে আছে, সেটা হচ্ছে যে কারো কারো কিন্তু দেখা যায় যে ব্যথার কারণে জয়েন্ট ফুলে যাচ্ছে, পানি এসে যাচ্ছে জয়েন্টে। এই ক্ষেত্রে আপনি অবশ্যই সরাসরি ডাক্তার দেখিয়ে নেবেন, অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন, কারণ এখানে জয়েন্টের সমস্যা হয়, কারণ এটা কিন্তু আর্থ্রাইটিস, চিকুনগুনিয়া যেটা হয় এটা ভাইরাল আর্থ্রাইটিস। আরেকটা কাজ করতে পারেন ঘরোয়া সমাধান, সেটা হচ্ছে একটু সরিষার তেল নেবেন, একটু রসুন বাটা নেবেন, একটু সরিষার তেলটা গরম করে রসুন বাটাটা একটু মাখাবেন, একটু মাখিয়ে জয়েন্টে মালিশ করে দিবেন। তাতে কি হবে, আপনি কিছুটা হলেও ব্যথা থেকে উপশম পাবেন, একটু আরাম পাবেন। এবং যেহেতু আমরা বলেছি যে রসুন কি, রসুন কিন্তু রসুনের মধ্যে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এটা, হ্যাঁ, এটা সাইড ইফেক্ট নাই, তো আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আচ্ছা, এরপরে প্রশ্ন থাকে যে সাপোজিটরি কখন? সাপোজিটরি আমরা সাধারণত দেই পায়ুপথে দিই, পায়খানার রাস্তা দিয়ে দিই। এটা যখন হাই ফিভার হবে, আপনার জ্বর 103 বা 3-এর উপর উঠে গেল, তখন আপনি সাপোজিটরি দিতে পারেন। আচ্ছা, এবার আসা যাক যে কখন ডাক্তার দেখানো আবশ্যক। ডাক্তার দেখাবেন, কয়েকটা সিমটম আছে জ্বরের সাথে, কয়েকটা সিমটম যদি ডেভেলপ করে আপনারা দেরি করবেন না, ডাক্তার দেখিয়ে ফেলবেন, এক বা ডাক্তারের সাথে কথা বলবেন। সেগুলো কি? এক হচ্ছে আপনার মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ব্যথা বা চোখের পেছনে প্রচণ্ড ব্যথা, মাথা প্রচণ্ড ঘুরাচ্ছে, এক। দুই, ঘাড়ে ব্যথা, ঘাড় শক্ত হয়ে আছে, ঘাড় নাড়ানো যাচ্ছে না, হ্যাঁ, এই সময় আপনারা ডাক্তার দেখাবেন। তারপর কি, যে একদম আলো সহ্য করতে পারছেন না, আপনারা চোখে আলো একদম সহ্য করতে পারছেন না, এক্ষেত্রে ডাক্তার দেখাবেন। তারপর দম নিতে কষ্ট হচ্ছে, আপনি দম নিতে পারছেন না, দম নিতে কষ্ট হচ্ছে, আপনার পেটে ব্যথা হচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। পেটে ব্যথা, পেটে ব্যথা হলে ডাক্তার দেখাবেন, জ্বর এবং পেটে ব্যথা ডাক্তার দেখাবেন। বমি হচ্ছে বারবার, খুব গুরুত্বপূর্ণ, বারবার ঘন ঘন বমি হচ্ছে, অবশ্যই আপনারা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তারপর তো আছে শরীরের মাংসপেশি ও জয়েন্টে ব্যথা, শরীরের মাংসপেশি এবং জয়েন্টে ব্যথা হলে ডাক্তার দেখাবেন। বাচ্চাদের ক্ষেত্রে এটা বলার প্রয়োজন নেই, আপনারা জানেন যে খিঁচুনি হলে অবশ্যই, কারণ বাচ্চাদের ক্ষেত্রে যেটা ঘটে, এটা কিন্তু হাই ফিভারও অনেকে দেখা যায় 100 ডিগ্রি ফারেনহাইট হওয়ার সাথে সাথে খিঁচুনি উঠে গেছে। বাচ্চাদের যে রিস্কটা থাকে আর কি, এই ক্ষেত্রে this is an emergency, এটা কিন্তু ইমার্জেন্সি, এবং যাবেনও ইমার্জেন্সিতেই যাবেন আপনারা, সঙ্গে সঙ্গে আপনি বাচ্চাকে নিয়ে আপনারা ইমার্জেন্সিতে চলে যাবেন যে খিঁচুনি হলে। আর হচ্ছে প্রস্রাব করতে গিয়ে প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব করতে গেলে ব্যথা, পিঁপড়ার মতো কামড় দিচ্ছে, তল পেটে ব্যথা হচ্ছে, প্রস্রাবের রং পাল্টে গেছে, যে প্রস্রাবের রংটা হয়ে গেছে ধরেন সরিষার কালার, অথবা দুর্গন্ধ বেরোচ্ছে প্রস্রাব থেকে, এই ক্ষেত্রে আপনারা ডাক্তার দেখিয়ে নেবেন। এবং আজকের আয়োজনের সর্বশেষ একটা প্রশ্ন থাকে যে জ্বর কমাতে কি প্রাকৃতিক খাবার খাওয়া যেতে পারে? অনেক খাবারের কথায় যাব না, সিজনাল ফ্রুট খেতে পারেন, জাম্বুরা খেতে পারেন, আনারস খেতে পারেন, যখন যেটা পাওয়া যায়। এক, নিয়মিত খাবেন কি? নিয়মিত খাবেন। এখন আমরা কি বলছি, লেবুকে আর আমরা সবজি বলছি না, লেবু ফল বলছি। লেবু ফল খাবেন, হ্যাঁ, লেবু একটা নেবেন, চিপে পুরোটা রস নেবেন, একটু মধু মিশাতে পারলে ভালো, মধু মিশিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে গুলিয়ে খেয়ে ফেলবেন। সকালে একবার, আরবার বিকালে একবার। হালকা গরম করতে পারেন পানি, হালকা হালকা গরম করে নিতে পারেন, you will feel better. এবং এটা কিসের বিকল্প হবে? জ্বরের সময় কফি এবং কি চা খাবেন না। কেন? কারণ ডিহাইড্রেট থাকে, এমনিতে তো বডিতে তো টেম্পারেচার বাড়ছে, বডি কিন্তু এমনিতেও ডিহাইড্রেট হয়ে আছে, হ্যাঁ, ফলে চা আর কফিটা বন্ধ রাখবেন জ্বরের সময়। তো আজ এই পর্যন্তই, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফেজ।